Hello everyone, good morning. আবারও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রিয়াঙ্কা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে 6:30, আর এখন থেকেই আমার দিন শুরু হলো, কারণ অন্যদিন আমার দিন শুরু হয় 5:30টায়, কিন্তু আজকে হলো স্যাটারডে, আর তাই মেয়েও একটু মন ভরে ঘুমাচ্ছে, আমিও একটু দেরিতে উঠলাম।
মেয়ে ঘুমাচ্ছে, ওকে এখন ডেকে তুলবো।
তো উঠেই আমার জানলা খুলে দিলাম, আর এখানে দেখো এই মানি প্ল্যান্টটার মধ্যে কী সব ইরেজার ঢুকিয়ে রেখেছে। আর এখানে জানালাটা খুলেই আমার কিছু ফুল গাছ আছে, তো সেগুলোর দিকেই আমি তাকাই, সবুজ যেহেতু তাকালেও ভালো লাগে। আর সমস্ত রকম কাজকর্ম সেরে চলে এলাম ওয়াশরুমে। তো এবার সেখানে এসে কিছু জামা কাপড় কাচার আছে, ধোয়ার আছে, তো কত রকম কাজকর্ম আমাদের সকালবেলা থাকে। তো কোনো কোনো দিন ইচ্ছেও করে না যে কাজগুলো করি, কিন্তু ইচ্ছে না করলেও করতে হবে, যেহেতু ঘরে আর কেউ নেই। আর দেখবে ছোট সংসার হলেও একই কাজ, বড় সংসার হলেও একই কাজ, প্রত্যেক দিন সকালবেলা একই রকম কাজকর্ম আমাদের করতে হয়।
শনিবার, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সেই কারণেই খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর ওর বাবা বলল একটু খিচুড়ি নিয়েই ডিউটিতে চলে যাবে। গরম গরম খিচুড়ি, সবজি, আলু ভাজা, পায়েস, এগুলো খেতে কিন্তু ভালোই লাগে।
তো খিচুড়ি, পায়েস, আলু ভাজা রান্না আমার হয়ে গেছে। আর এখন ওর বাবা বেরিয়ে গেছে, খিচুড়িটা নিয়েই ডিউটি চলে যাবে। তো আমি ভাবলাম যে একটু বেশি করেই করা হয়েছে, আর কিন্তু আজকে রান্না করব না, কারণ যে খাবে আসল সেই চলে গেল ডিউটি, আর আমি আর রান্না করে কি করব। তো একবেলা আমার ছুটিও হয়ে গেল, রেস্টও হয়ে গেল। সকালে যখন উঠলাম বৃষ্টি ছিল না, এখন আবার দেখি বৃষ্টি হয়েছে। তো ওর বাবা চলে যাওয়ার পর আমি একটু চা আর কালকে দুটো বাসি রুটি ছিল, তো সেই রুটিটা নিয়ে বসলাম। তো একটু চা, আমার না চা দিয়ে বাসি রুটি খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কারো ভালো লাগে বলো তো আমাকে কমেন্টস করে, যে নাকি আমিই শুধু খাই। আমার খুব ভালো লাগে, একটু অ্যাসিডিটি হয়ে যায় কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি তাই খাচ্ছি। আর ওদিকে রাই একটু খেলা করছে, তো খেলতে খেলতেই আমার চা রুটি খেতে খেতে ওর ড্রয়িং স্যার এসে গেছে। স্যাটারডে করে ওর একদিনই সপ্তাহে ড্রয়িং স্যার আসে। তো এই যে ড্রয়িং স্যার ড্রয়িং করাচ্ছে। আর তারপর কি হলো বলো তো, আমার আবার চা করতে হলো। তো স্যার এসছে, চা তো করতেই হবে। আমার একটুও মনে ছিল না যে স্যার আসবে, তাহলে আমি একটু পরেই খেতে পারতাম। তো এই কারণে আমার দুবার আজকে চা খাওয়া হয়ে গেল। আর আগে একদমই চা খেতাম না, আর এখন না চা না খেলে যেন ভালো লাগে না, একটু নেশা হয়ে গেছে। সে সকাল হোক বিকেল হোক যেন একটু চা খেতেই হবে। তো এই কারণে আজকে দুবার আমার চা খাওয়া হয়ে গেল এই 1-1.5 ঘন্টার মধ্যে।
কাজগুলো সেরে পড়ে রয়েছে।
তো এদিকে আবার কিছু সেলাই আছে, তো সেগুলো একটু সেলাই করব। তো এখন এই মেয়ে ড্রয়িং করে উঠলো, পরে ওকে স্নান করিয়ে ওকে আবার খাওয়াতে বসলাম। তো ওকে তো খাইয়ে নিয়ে তারপর আমি স্নান করব। আর সেলাই এখন আর বসা হয়নি, তো সময় বের করে সেলাইটা আমি করে নেব।
আজকে কেমন লাগছে খাবারটা? প্রসাদের মতো লাগছে তো?
এটা দাও, এটা।
এটা তোমার সোনাটাকে দেখেছো? দেখেছো? ছয় দিন মুভিটাকে।
তো রাইকে আমার খাওয়ানো শেষ হলো, এবার আমি স্নানে যাব, স্নান করে এসে আমি খেয়ে নেব। তো চলো স্নানটা সেরে আসি।
তো এই তো এখন খেতে বসলাম, এখন খাবো। তো আজকে শনিবারের মেনুতে আছে খিচুড়ি, পায়েস, শসা আর একটু আলু ভাজা। খিচুড়ি খেতে আমার খুবই ভালো লাগে জানো। আর আজকে ঠান্ডা ঠান্ডা আছে তো, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। তোর বাবা নিয়ে গেছে খিচুড়ি, আর রান্না করিনি, আমরাও আজকে এটাই খেয়ে নেবো।
মামি নিচের পাতা পাচ্ছে না। নিচের পাতা বগের।
After slash sleeping.
একটা স্ল্যাশ স্লিপিং।
এসেছে ড্রয়িং মাস্টার, সারাদিন হাতে পেন্সিল নিয়ে ড্রয়িং করতে। দেখি তোর হাতে কি, সারাদিন পেন্সিল নিয়ে ড্রয়িং করতে থাকে।
তো শনিবার দিন কিন্তু এরকম একটু খিচুড়ি সবজি থাকলে আরও ভালো হতো, লাবড়া তরকারি যেটা বলে। তো পায়েস আলু ভাজা খেতে বেশ ভালোই লাগলো। আর রাইও এসে এসে একটু আলু ভাজা খেয়ে নিল। আর আমাকে বলতে এসছে যে ড্রয়িং কীভাবে করব, তো ও তো ড্রয়িং করতে খুব ভালোবাসে। তো আমার খাওয়া হয়ে গেল। তো খাওয়ার পর ভাবলাম যে একটু শুয়েছিলাম, তো শুয়ে না আজকে ঘুম পেলো না। ঘুম না পাওয়ার কারণে উঠে এলাম যে কাজটা সেরে নিই। তো আলনাটা অনেক দিন থেকে পরিষ্কার করা হয় না, তো আলনাটাকে একটু ক্লিন করে নিলাম। আর এবার জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তো আজকে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। তো কথায় বলে না যে যার অহংকার যত বেশি তার যোগ্যতা কম, আর যার যোগ্যতা বেশি তার অহংকার কম। কথাটা না একদম সত্যি, কিন্তু দেখবে সত্যিই তাই, যার যোগ্যতা থাকে না সে এত ভাব দেখাবে, এত অহংকার দেখাবে, মনে হয় যেন সে সব কিছু জানে, সব কিছু বোঝে। কিন্তু যারা আসলে সব কিছু জানে, বোঝে, তাদের কিন্তু কোনো অহংকার নেই। তারা মানুষকে সুন্দর করে বুঝিয়ে দেয়, সুন্দর করে কথা বলে। তো কথাটা কিন্তু একদম সত্যি কথা যে যার যোগ্যতা কম তার অহংকার বেশি, আর যার অহংকার কম তার যোগ্যতা বেশি।
তুমি যে কোনো জায়গায় যাও না কেন, তোমার কর্মক্ষেত্রে বা বাড়িতে, আশেপাশে, পরিবারে, ফ্যামিলিতে, যেখানেই তুমি যাও না কেন, দেখবে যে অনেকেই এমন অ্যাটিটিউড দেখাবে, এমন ভাব দেখাবে যে সব জানতা গামছাওয়ালা, একটা কথা আছে না, তো সেই অবস্থা। দেখবে কিছুই জানে না, অথচ এমন এক ভাব দেখাবে যে সে সব জানে, তাকে ধরা যাবে না, সে ধরা ছোঁয়ার বাইরে, কিন্তু আসলে সে কিচ্ছু জানে না। আর যারা দেখবে যে সত্যি তারা এডুকেটেড বা অনেক কিছু জানে বা লোককে ভালোবাসে, বোঝাতে পারে, তাদের কিন্তু মনে কোনো অহংকার, কোনো ক্ষোভ কিছুই নেই। তারা সুন্দর করে মানুষকে বোঝাতে পারে। তো কী দরকার মানুষের সাথে এরকমটা করে? সবাই তো সে একবারে কিছু শেখে না, কারো না কারো মাধ্যমে শেখে। তো আজকে অহংকার করে ভাব দেখিয়ে কী লাভ আছে? আমি যদি তো জানি তো তোমাকে আমি সবটাই বলবো, আর না জানলে আমি জানি আমি জানি এরকম একটা অ্যাটিটিউড করার তো কোনো দরকারই নেই। এবার সেখানে যেখানেই যাই না কেন, তো সেদিন একটা দরকারে গেছিলাম, তো সেখানে গিয়েই এটা আর কি ভালো করে পরিষ্কার হলো। তো ওর বাবির অফিসে গেছিলাম দরকারে, তো সেরকমই একটা ব্যাপার আমাদের সাথে ঘটেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজ তাহলে আসি। তো ভিডিওটি আজকে কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টস করে আমাকে বলো, আর আমি তোমাদের সাথে আছি, পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। আর সব বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। Tata, bye, thanks for watching.